হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো একদম ভালো আছি। আর কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো আজকে সন্ধ্যায় একদম ফটাফট করে রেডি হয়ে নিয়েছি। কেন হয়েছি রেডি সবার আগে বলি যে আজকে আছে আমার দিদির বিয়ে, তো সেই জন্য আজকে একদম ফটাফট রেডি হয়ে নিয়েছি। আর আমি তো রেডি হয়ে নিয়েছি, কিন্তু দিদি এদিকে রেডি হয়েছে কি না সেটা দেখার জন্য যেতে হবে দিদির বাড়িতে। চলো দিদির বাড়িতে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দিদির ফাইনাল লুক, এত সুন্দর ব্রাইড সাজিয়েছে দিদিকে, মানে দেখেই আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দরভাবে দিদিকে কিন্তু সাজুগুজু করে দিয়েছে। আর পার্লার থেকে এসেছিলো লোক। যাই হোক, দেখো দিদির কাছে বসে গেছি আমি কিন্তু। আর আজকে দিদির বিয়ে, তো খুব মজা হবে। আর তোমরা ফুল ব্লগটাই কিন্তু কন্টিনিউ অবধি দেখতে থাকো। আর যেহেতু এখানে কিন্তু দিদি বসে গেছে দান নিতে, আর কেউ দিদির সঙ্গে বসেনি, তো আমি দিদির কাছে বসে গেলাম। আর এদিকে দিদিদের বিয়ের ছায়ামণ্ডপটা খুব সুন্দর করেছে। তারপর চলে আসলাম খেতে। কেন বলো তো, বরযাত্রী আসলে আর কিছুই খেতে পারবো না, কারণ সেই দিকে ব্যস্ত থাকবো, তো সেই জন্য সবার আগে খেতে আসলাম। আর তোমাদের দাদাভাই, আমি আর ভাগ্নে ঠাকুর, আমরা সবাই খাওয়া দাওয়া করার পরে আবার চলে আসলাম দিদির কাছে। আর এসে আমি বসে আছি, কারণ এখানে দিদি দান নেওয়ার জন্য বসেছিল, তো এখানে কেউ ছিল না। দিদি বারবার রাগ করছিল যে আমার কাছে কেউ থাকছে না কেন, তো আমি দিদির কাছে বসে গেছি। আর এদিকে দিদি একটু আমাকে আদর করে দিচ্ছে যে আমার বোনকে ছেড়ে আমি চলে যাব শ্বশুর বাড়িতে, খুব দুঃখ লাগছে, আমাকে একটু পাপ্পিও দিয়ে দিল। তো চলো এইবারে চলো বাকি দিদিদের সঙ্গে তোমাদের পরিচয় করে দিই। এই যে দেখো ড্যান্স করছে, সেটা হলো আমার চন্দনাদি। আর চন্দনাদি কিন্তু খুব ভালো। আর তার মেয়ে পুচকু খুব সুন্দর কিউট দেখতে মামুনি, দেখো। আর এদিকে আমরা কেন ড্যান্স করছিলাম বলো তো, এদিকে বাজনা বাজছিলো, আর বাজনা শুনে তো আমাদের ড্যান্স করার ইচ্ছে করে। আর এদিকে কিন্তু ব্রাইডের কিন্তু মন খুব খারাপ যে সবাইকে ছেড়ে চলে যাব। তারপরে একটু সবাইকে হাই বলে দিল। আর এইদিকে পুচকি মামুনিটাও একটু হাই বলে দিল, চন্দনাদির মেয়ে। আর আমার চারটা দিদি আছে, রঞ্জদি, চন্দ্রদি, বন্দদি আর শান্তদি, সবাই আমাকে খুব ভালোবাসে। আর বন্দনাদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই অবশেষে শত তপস্যার পরে আমাদের নতুন বরবাবুর এন্ট্রি হলো। আর এইদিকে শাশুড়িগুলো ভিড় ভাট্টা লাগিয়ে দিয়েছে, কারণ এখন নতুন জামাইকে বরণ করে ঘরে তুলবে। তো সেই জন্য দেখো শাশুড়িরা একদম বরণ করে নিচ্ছে নতুন জামাইবাবুকে।
আর নতুন জামাইবাবুকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে বলবে, আর দিদিকেও কেমন লাগছিলো সেটাও অবশ্য কমেন্টে বলবে। যাই হোক, এইদিকে কিন্তু জামাইবাবুকে বরণ করা হচ্ছে আর সমস্ত নিয়ম আর্চা করা হচ্ছে, আর নতুন জামাইকে মিষ্টিমুখ করিয়ে বাড়িতে ঢুকানো হবে। তার আগে চলো তোমাদেরকে একটু দেখে দিই। এই দেখো আশেপাশে কত লোকজনের ভিড়, আমাদের গ্রামে একদম সবাই চলে এসেছে ছুটে নতুন বরকে দেখতে। তো চলো তার আগে দেখাই কতগুলো বাজি নিয়ে এসেছে জামাইবাবুরা, আর দেখে খুব ভালো লাগছে। দেখো কি বাজি, বড় বড় একদম অনেক নিয়ে এসেছিলো কিন্তু। তো তারপরে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখো ক্যামেরাম্যানও চলে এসেছে, কিন্তু সমস্ত কিছু ক্যামেরা হচ্ছিলো। আর এইদিকে গাড়িটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছিলো। তারপরে চলে আসলাম এইদিকে, জামাইবাবুকে তো আলাদা জায়গায় বসতে দেওয়া হয়েছে, আর এইদিকে দিদিকে কিন্তু আশীর্বাদ করছে, মানে যে আমাদের বলে নিরক্ষণী, তো সেই নিয়মটা করছে এখানে এসে, মানে নতুন জামাইবাবুর জামাইবাবু। তো এইদিকে দেখো দিদিকেও একটু বরণ করে নিচ্ছে, আর তারপরে যা যা সমস্ত কিছু দিদির হাতে তুলে দেবে। তার আগে দেখো দিদিকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। আর দিদি তো মিষ্টি কিছুতেই খেতে চায় না, তো জোর করিয়ে করিয়ে সবাই মিষ্টি খাওয়াচ্ছিলো দিদিকে। আর তারপরে দেখো এই পাশটায় সবাই আমরা এগুলো দাঁড়িয়ে থেকে দেখছিলাম। আর যেটা অবশেষে দেখো নতুন জামাইবাবুরা যে গিফট দিল নিরক্ষণীতে, সেটা এখন সোনার উপহার একটা দিতে হয়, আমাদের এটা নিয়ম। তো এইদিকে দিদিকে কিন্তু পলা বাঁধানো দেওয়া হচ্ছে, আর নতুন জামাইবাবুর জামাইবাবু পরিয়ে দিচ্ছে। তারপরে ফাইনালি অবশেষে দিদিকে ছাদনাতলায় নিয়ে যাওয়া হবে, তার জন্য পান পাতা নিয়ে দিদি একদম রেডি, আর সব জামাইবাবুরা দিদিকে নিয়ে এখন যাচ্ছে ছায়া মণ্ডপে। আর এইদিকে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই দিদির সাত পাকে ঘোরা। আর এইদিকে জামাইবাবু কিন্তু দাঁড়িয়ে আছে, আর এবারে দিদির এন্ট্রি হলো। তো দেখো দিদিকে সাত পাক ঘোরানো হচ্ছে, আর তারপরে মালা বদল করা হবে। তো এই জায়গাটা কিন্তু খুব ভালো হয়, আর সবাই কিন্তু প্রচুর নাচ করেছিল, বিশেষ করে আমরা সবথেকে বেশি নাচ করছিলাম। আর ছেলেপক্ষ থেকে যে এসেছিলো জামাইবাবুর দিদিরা, তারা খুব নাচ করছিলো। তো চলো তারপরে দেখো এইদিকে মালা বদলের সময় কে কত উঁচুতে উঠতে পারে। তো এদিকে দিদিকে উঁচুতে উঠানো হয়েছিল বলে জামাইবাবু একদম আরও উঁচুতে উঠে গেছে। তো জামাইবাবু জিতে গেল এখানে। তো যাই হোক দিদি একটু হেরে গেল। আর এইদিকে কিন্তু চলো তারপরে দিদিকে এখন বিয়েতে বসানো হবে। এই যে দেখো বিয়েতে একদম দিদি বসিয়ে গেছে, আর সমস্ত নিয়ম করে। আর ছায়ামণ্ডপটাও খুব সুন্দর হয়েছিল। আর এদিকে পণ্ডিত মশাই বসে গেছে, আর এদিকে বিয়ে শুরু হয়ে গেছে। আর অনেকটা রাত্রিও লেগে গেছে, কারণ আমাকে আবার বাড়িতে যেতে হবে, বেটুকে বাড়িতে রেখে এসেছি তোমাদের দাদা ভাইয়ের কাছে। তো যাই হোক চলো আমি এখন বাড়িতে যাব। আর এদিকে কিন্তু দিদির বিয়ে হচ্ছে, আজকে কিন্তু বাসি বিয়ে হবে না, কালকে বাসি বিয়ে হবে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? Okay, bye bye, tata.